Good afternoon friends, welcome back to my channel. বেলা বাজে এখন 2:30, ঠিক আছে? আমি 2:30 থেকে ব্লগ শুরু করলাম। হাজবেন্ডকে কখন থেকে বলছি স্নানে যাও স্নানে যাও, এতক্ষণ টিভি দেখে যাচ্ছিলো, তারপর তার ব্যবসাপত্রের হিসাব নিকেশ করছিলো, যেটা আমি একদমই বুঝি না। আর টিভি তো চালিয়ে রেখেই দিয়েছে, টিভি তার চলেই যাচ্ছে চলে যাচ্ছে। আর এই দেখো আমার ছোলার কত অঙ্কুর বেরিয়েছে, আজকে মেয়েদেরকে এটা খাওয়াবো। এই দেখ অঙ্কুরালা ছোলা, এটা খাবি আজকে, খুব প্রোটিন অঙ্কুরালা ছোলা, এটা খাবি আজকে সন্ধ্যাবেলায় খাবি। নুন পোকা না বাবা, ফেলছিস কেন? নুন দিয়ে খাবি, আর কিছু দিয়ে না, নুন দিয়ে মাখিয়ে দেবো খাবি। এ মা বলছে অঙ্কুরালা ছোলা খাওয়া খুব ভালো, জল দিয়ে ধুয়ে দেবো একটুখানি। কি হলো ইমা কেমন করছে, ফেলে দিল, যা ফেলে দিল।
রিমোটটা দে।
ওই দেখ আরেকজন এসেছে অঙ্কুরালা ছোলা খেতে,
প্রোটিন শুনে চলে এসেছে।
প্রোটিন শুনেই খেতে চলে এসছে। খা প্রোটিন খা, অঙ্কুরালা ছোলা খেতে হয়। প্রাপ্তি ফেলে দিল কেন কে জানে। প্রাপ্তি প্রীতি খেয়ে নেবি তো বিকালবেলা অঙ্কুরালা ছোলাগুলো। তো চলো আমি দুই মেয়েকে আপাতত খেতে দিই, হাজবেন্ড আর আমি পরে খাবো। ও দিদি,
খেয়ে এসছি আমি আজকে।
হ্যাঁ দিয়ে দিই তাহলে তোমাকে।
না, আমি খেয়ে এসছি একবারই।
ও আজকে খাবে না?
না,
ওরে না, কার বাড়ি খেয়ে এসছো?
ওই তো বাড়ির সামনে যে বাড়িটা আছে।
ও ওর বাড়ি খেয়ে এসছো, ঠিক আছে কোনো ব্যাপার না।
হুম। হুম।
তাহলে এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই আমি।
হ্যাঁ, ঢুকিয়ে দাও।
আমি তো অপেক্ষা করছি তুমি কখন আসবে, তোমাকে খেতে দেবো।
এই তো ওদের বাড়ি ঢুকলাম, তাই বৌদি বলে খেতে এক মুঠো ভাত দাও।
না না ভালো করেছো, খেতে যখন বলছে খেয়ে নাও উচিত। ওই জন্য দেরি হলো নাকি আসতে?
তুমি নীলের উপোস করো।
হ্যাঁ নীলের উপোস করবো তো, কালকে আবার লিপিও বলছিল নীলের উপোস করবে, আসবে না। না লিপি এসো, যতটুকু যা পারবে রান্না করে দিয়ে যাও।
হুম।
আমি তো খাবো না, ওরাই খাও রবিবার।
হ্যাঁ,
এই জায়গাটা মুছে দিয়ে দিদি যখন খাবে না,
আর আমি মুছে নিলাম, ওইটুকু মুছতে আর কত টাইম লাগে।
ঠিক আছে আমি কিছুটা, ঠিক আছে এই জায়গাটা মুছে দিলাম, তুমি এই জায়গাটা টেনে নিও।
হুম।
পড়তে বসবে বলে বিছানা পরিষ্কার করছে। আমি বললাম বড় ঘরে পড়তে বস, ঠান্ডা আছে ঘরটা। না আমি আমার নিজের ঘরে পড়তে বসবো। পরিপাটি না হলে বাপের মেয়ে হয়েছে একদম বাবার মতো, পরিপাটি না হলে হবে না। কম্বলটা পাততে পারবে না, আমাকে কম্বলটা পাততে পারবে। টান কর, হ্যাঁ চাদরটা একটু টান কর, ওর এক্ষুনি ম্যাম আসবে। হয়নি টান টান, আর একটু টান টান করতে হবে।
সেই তো আমি একটু কম্বলটা যেটা পাততে পারছি
না না কুচকাবে না, তুই টান টান কর, তারপর কম্বলটা আমি পাচ্ছি।
পাতো না কম্বলটা।
ধর কম্বলটা। তো চলো, কম্বলটা পাততে পারবে না, কম্বলটা আমি পেতে দিই। বাইরে আজকে পুরো মেঘলা ওয়েদার, বাইরে ওয়েদারটা বেশ ভালো। দেখ হয়েছে, আর ভাঁজ করবো, এটাই পেতে দেবো। তারপরে কম্বলটা পেতে দিই, তারপরও পড়তে বসুক। জানলা খুলবি নাকি এখন? হ্যাঁ না, জানলা খুলিস না, মশা ঢুকবে।
না, ঢুকবে না কিছু
আরে মশা ঢুকবে। এ মা দেখো বলছে ঢুকবে না কিছু। এই সময় মশা ঢোকে, সন্ধে পর্যন্ত জানলা খুলতে নেই, খুলিস না, কথা শোন।
তুমি না, আমি খুলবো।
ওই দেখো, না আমি খুলবো, তারপর মশা ঢুকবে, ভালো হবে। আলো বাতাস আসে ঠিকই, দেখ হয়েছে।
জানলাটা খোলো।
ওর ছুটে খোল, আমি ওখান দিয়ে উঠতে গেলে তোর খাট ভেঙে যাবে।
উঠাও উঠাও।
ওরে বাবারে, ঠাকুরে খুলে পা না লাগে। জানলাটা খুললে আলো বাতাস ঠিকই আসে, কিন্তু মশা ঢোকার চান্সটা বেশি। আলো ভালোই আসবে। আর মেঘলা ওয়েদার না, তো চলো ও পড়তে বসুক, ও পড়তে বসুক, এখানে আমি পাশে একটু বসে থাকি ওর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খিদে পেয়েছে,
দোকান থেকে ধূপকাঠিটা দে তো আমাকে। ও আর একটু এক গ্লাস জল দিয়ে এনে ঠাকুরকে এক গ্লাস জল এনে দে।
উঠতে পারছো না।
আর বসলে আসনে বসলে উঠতে নেই। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হনুমান জয়ন্তী আমার একদম মনে ছিল না জানো, আমার মনে রাখা উচিত ছিল, কিন্তু আমার সত্যিই মনে ছিল না। আমাকে প্রাপ্তি বিকালবেলায় মনে করালো। হনুমানজিকে আমি একটুখানি জাস্ট ফুল দিয়েছিলাম দুপুরবেলায়, তখন এমনি নকুলদানা দিয়েছিলাম, খেতে বাতাসা দিয়েছিলাম, কিন্তু এখন একটু মিষ্টি এনে হনুমানজিকে দিলাম। আর হাজব্যান্ডকে বলেছিলাম মালা আনতে, হাজব্যান্ড একদম ভুলে গেছে মালা আনতে। আর আজকে শনিবার, যেহেতু আগে আমি প্রতিদিন বড় ঠাকুরের ওখানে যেতাম, বজরংবলী মন্দিরে যেতাম। তো এখন সেটা যায় না, যেহেতু আমার ঘরে এখানে হনুমানজি স্থাপন করে নি, স্থাপন বলতে ফটোটা রেখেছি, পুজো করি, তাই আর যাই না, সামনেই প্রদীপটা ধরিয়ে দিই, ভালো লাগে সন্ধ্যাবেলার দিকে। কেননা অনেক সময় বৃষ্টি বাদল হয় তো তখন যেতে পারি না, তখন মনটা খুঁতখুত করে যে পুজো দিতে পারলাম না হনুমানজির ওখানে গিয়ে। তাই তারপর থেকে ঠিক করলাম যে ঘরেই ফটো এনে পুজো করব। তারপর থেকে হনুমান চালিসা রেগুলারই পাঠ করি, শুধু শনিবার নয় বা মঙ্গলবার নয়, রেগুলারই হনুমান চালিসা পাঠ করি আমি, ভালো লাগে। আর প্রতি শনিবার করে নিরামিষ খাই আর এখানে প্রদীপ ধরাই। তো আজকে একটু আমার মনেই ছিল না, আমাকে প্রাপ্তি মনে করালো যে আজকে হনুমান জয়ন্তী, তাই তাড়াতাড়ি উঠে একটু সন্ধেবাতি দিয়ে দিলাম। তো বেশ ভালো লাগে হনুমান চালিসা পাঠ করতে। তোমরা কে কে হনুমান চালিসা পাঠ করো একটু আমাকে জানিও কেমন। হনুমান চালিসা কিন্তু পাঠ করা খুব ভালো, জানো তো। তো যাই হোক, চলো এখন প্রীতিকে আবার কিছু খেতে দিই। প্রাপ্তি গেছে ছাদে, প্রাপ্তিকে ডাকি, ও কি খাবে দেখি। প্রাপ্তি আমাকে আবার চা খাইয়েছে আজকে নিজে এক কাপ করে, দারুণ চাটা করেছিল জানো তো। তো যাই হোক, চলো এবার ওঠা যাক, ঠাকুরের প্রসাদটাও তুলে একটু পেঁয়াজ দিয়ে, লঙ্কা আর দিলাম না, ওরা ঝাল খেতে পারে না, আমি তো খেতে পারবো না মুড়ি, পেঁয়াজ দিয়েছি যেহেতু। আর টমেটো দিয়ে একটু চানাচুর দিয়ে জাস্ট মেখে দিচ্ছি দুই বোনকে, কেননা কালকে ওরা চিকেন রোল খেয়েছে, আজকে আর কোনো বাইরে খাবার দেবো না। প্রীতি আগেই নাক সেটকাচ্ছে, কিন্তু ভালোবাসে মুড়ি মাখা, বলছে মুড়ি না, কালকেই তো চিকেন রোল খেলি। তেলটা মনে হচ্ছে একটু কম হয়েছে, যা মুড়ি পড়েই যাচ্ছে, এত মুড়ি দিয়েছি, আর একটু তেল লাগবে দিতে। এই মুড়িগুলো আর তুলবো না, চলো একটুখানি তেল দিই, বেশি হয়ে গেলে আবার মুশকিল, আবার বেশি তেল হলে খাওয়া যায় না। কে জানে বাবা, বেশি হলো না তো, পড়েই যাচ্ছে অর্ধেক। ভালো করে মেখে দুই বোনকে দিয়ে শান্ত করি। প্রাপ্তি খুব সুন্দর চা খাইয়েছে আমাকে, কিন্তু আরেক কাপ খেতে হবে। স্যার যখন আসবে প্রাপ্তির, তখন আরেক কাপ মেখে খাবো। চলো এবার দিয়ে দিই ওদেরকে। তীর বাজে 9:30, 9:30 বাজেনি, 9:10। আমি এখন চললাম মিষ্টির দোকানে, ঠিক আছে। সমীর, আইসক্রিম হবে?
হ্যাঁ,
কি আইসক্রিম হবে?
কাপ না বার না আইসক্রিম
আইসক্রিম, কাঠি আইসক্রিম,
বাটি আছে, কুলফি
কুলফি, চকোবার নেই? যা তাহলে দাও কুলফি, দাও কুলফিটা তিনটে।
কটা?
চকোবার নেই, হবেই না? ও বাবা, ঘর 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 করে ফ্যান চলছে। এই দেখো কত মিষ্টি রসগোল্লা, কত কত রসগোল্লা, কত কত রসগোল্লা। এদিকে ছানা জিলেপি, কালো জাম, ওইদিকে মিষ্টি, মিষ্টি আর মিষ্টি, মিষ্টি চারিধারে মিষ্টি আর মিষ্টি। কত? তিনটে।
60।
আর ওই একটা মিষ্টি নিয়ে গেছিল, হ্যাঁ, ওটা নিয়ে দিয়ে দেবে টাকা। চলো আবার উপরে যাই। এখন বাজে 12টা, আমার ওষুধ খাওয়া হয়নি, ওষুধ খেতে যাব। তো তার আগে এখন বসেছিলাম, প্রাপ্তি বলছিল ও একটা নাচ তুলেছে স্কুলে, নাচ শিখিয়েছে ওদের নাচের স্কুলে, সেটা দেখার জন্য। তো প্র্যাকটিসও হয়ে গেল, কিন্তু ভুল হলো না খেয়ে দিয়ে করলাম। আমি বললাম সন্ধেবেলায় করবি এবার থেকে, তাহলে প্র্যাকটিসটা ভালো হয়, খেয়ে দিয়ে কখনো নাচতে নেই। তো বেচারা হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গিয়ে শুয়ে শুয়ে এখন এরকম ফোন ঘাঁটছে। তো ফোনটা আমি অবশ্যই নিয়ে নেবো এক্ষুনি, ওকে বিছানা করে দেবো, শুয়ে পড়বে। সকাল সকাল উঠতে হবে, সামনে পরীক্ষা, 22 তারিখ থেকে ওর পরীক্ষা। ফোন ঘাঁটতে দেবো না আর, শুয়ে পড়ুক, তাহলে সকাল সকাল নিজেই উঠে পড়ে, নিজে তাগাদাতেই নিজে উঠে দেখি ছোটো ঘরে নিজের ঘরে মানে পড়তে বসে। ওর ঘরে তো এসি নেই না, ওই জন্য ও ঘরে শুতে পারছে না। যেদিন একটু ঠান্ডা ওয়েদার থাকে সেদিন ও ঘরে শোয়, নাহলে ও ঘরে শুতে পারে না, এই ঘরেই দুই বোনে শোয়। তো যাই হোক, হাঁপিয়ে গেছে, ওকে বললাম সন্ধেবেলার দিকে এবার থেকে নাচটা প্র্যাকটিস করবি, তাহলে কি ঠিকঠাক হবে জিনিসটা, কেননা খেয়ে দিয়ে উঠে কখনো নাচ করতে নেই। ও আমাকে বলে একটু দেখো তো নাচটা, এবার দেখতে বসে প্র্যাকটিস হয়ে গেল। শেষের দিকটা ভালো করে মতো তোলা হয়নি, তো তুলে নিলে। আমি বললাম যে কদিন আছে ভালো করে প্র্যাকটিস কর। আবার 22 তারিখ থেকে পরীক্ষা, জানি না আসছে সপ্তাহে নাচের স্কুলে নিয়ে যাবো কিনা, দেখি কি করা যায়। নাচটা উঠে গেছে। তো চলো যাই হোক, এখানে প্রীতি এখানে বসে বসে ফোন ঘাঁটছে, আর প্রাপ্তি শুয়ে আছে, ওদেরকে উঠিয়ে বিছানাটা করব। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন দিন, সামনে পয়লা বৈশাখ, সবার শুভ যাক। পয়লা বৈশাখের শুভেচ্ছা এখনই জানিয়ে দিচ্ছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাংলার বছর যেন সবার ভালো কাটে। মানুষ তো বাংলার বছর মনে রাখে না, আমরা বিশেষ করে আমরা ইংরেজিটাকে নিয়ে বেশি উদযাপন করি, কিন্তু বাংলাটাকেও তো মনে রাখা উচিত বলো, আমরা বাঙালি। তো চলো, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।